কচুর গাড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছটা আমি ভেজে নিব। চুলায় একটা প্যান বসে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল প্যানটাতে। চিংড়ি মাছটা প্যানে দিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার আসছে, লাল। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামাই নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নরম করে নিব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এটাতে আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে হালকা আদা, রসুন, হলুদ, মরিচ মিলিয়ে দিচ্ছি এটা। যেহেতু চিংড়ি মাছের তরকারি, বেশি মশলা দরকার নেই। মশলাটাকে ভালো করে কষাই নিব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কচুর গাড়ি। মশলার সাথে কষাই নিব, এটাকে মিলাই নিব। গাড়িটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পানি। এটা যেহেতু সিদ্ধ করা ছিল, আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, তাই পানিটা কম দিব, এটা মাখা মাখা করব। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তরকারিটা হয়ে গেছে। কচুরমুখি দিয়ে চিংড়ি মাছ কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।